৫ বছর ধরে বেহাল রাস্তা, পথ অবরোধে ফেটে পড়ল ক্ষোভ, আশ্বাসে মিলল সাময়িক সান্ত্বনা। ডোমজুড় ব্লকের বাঁকড়া ৩ নম্বর পঞ্চায়েতের রাশিকল এলাকায় দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তাগুলির মেরামতের দাবিতে পথ অবরোধে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। এলাকার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা, যেগুলি স্কুল ও হাসপাতালের সঙ্গে সংযুক্ত, সেগুলি দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য হয়ে পড়ায় সাধারণ মানুষ আজ পথ অবরোধে নামেন। স্থানীয়দের অভিযোগ, ২০১১ সালে তৈরি এই রাস্তাগুলি গত ৫ বছর ধরে বেহাল অবস্থায় থাকলেও সংশ্লিষ্ট পঞ্চায়েত কোনো রকম রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেয়নি। রাস্তায় ভগ্নদশার কারণে শিশু, বৃদ্ধ থেকে শুরু করে গর্ভবতী মহিলাদের যাতায়াতের চরম অসুবিধার সৃষ্টি হয়েছে বলে জানান তারা। প্রায় ৪ ঘন্টা ধরে চলা অবরোধের ফলে ব্যাপক যানজট তৈরি হয়। পরে ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ঘটনাস্থলে এসে দ্রুত রাস্তার কাজ শুরু করার আশ্বাস দিলে আপাতত অবরোধ তুলে নেন স্থানীয়রা। তবে তাদের করা হুঁশিয়ারি যে আগামী ১৫ দিনের মধ্যে কাজ শুরু না হলে ফের বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা এবং স্থানীয় পঞ্চায়েতের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। Bureau report, news 15 Bangla.
আচ্ছা, এই আমাদের এখানে রাস্তা, ড্রেন এগুলো তৈরি হয়নি এখানে। আর এই যে রাস্তা আমরা দাঁড়িয়ে আছি, রাস্তা 10 বছর ঊর্ধ্ব হয়ে গেছে। তো সে 10 বছর হয়ে গেছে, রাস্তা এখানে সব জল জমে যায়। তো এটা আমাদের ভীষণ পাবলিকের কষ্ট। এখানে বা টোটো উল্টে যায়, বাচ্চারা স্কুলে যায়, তারা সব স্কুলে যেতে পারে না গো। মানে ভীষণ দিকেই পানি থাকলে জমে যায়, যেখানে যাওয়া হয় আর কি। তো এখন আমাদের জানিয়েছিলাম পঞ্চায়েতকে, প্রধানকে, সবাই জানে, পিটিশন করা হয়েছিল, সেগুলো এর আগেও প্রতিষ্ঠিত হয়েছিল যে আমার কাজ করে দেবো, কিন্তু সেটা আজ পর্যন্ত কাজ হয়নি গো। তো এলাকার মানুষের এসে অসুবিধা হচ্ছে ভীষণ। সেই জন্য আবার আজকে এটাকে
রাস্তা আজকে দেখলাম খুলে দিচ্ছে স্ল্যাবগুলো।
আজকে একটা প্রশাসন আশ্বাস দিয়েছে এবং পঞ্চায়েতের আমাদের সমিতির এখানে সুরাজ মোল্লা উনি একটা দিয়েছে।
পঞ্চায়েত কেন কাজ করতে চাইছে না?
সেটা তো পঞ্চায়েত কেন করছে না পঞ্চায়েতই জানে না। বলছে কাজ করবো কিন্তু করছে না গো। তা আমরা কতদিন সহ্য করবো?
এটা তো হসপিটাল।
সমস্যা, এর আগেও অবরোধ করেছিল, আজকেও অবরোধ করেছে, রাস্তা খুলে দিচ্ছে দেখলাম।
2011-র পরে একদম রাস্তা হয়নি এখানে, অভিযোগ করছে রাস্তা খুলে।
দেখুন, 5 মাস আগে এখানে একটা অবরোধ হয়েছিল, আমি এসেছিলাম, হ্যাঁ আমি এসেছিলাম সেখানে। এবার সে রাস্তার কাজ মাপা হয়েছে, সরকারি কাজ একটা দীর্ঘ প্রসেসিং থাকে, সেই প্রসেসিংয়ে পড়ে আছে। আজকেও দেখুন, এটা আমাদেরই এলাকা, আর এই যে সমস্ত মানুষরা নেমেছে, এরা দীর্ঘদিন সাফার করার পর তারা নেমেছে। স্বাভাবিকভাবেই এদের ক্ষোভকে এটা একদম স্বীকার করতে হবে। আমরা আজকে এখানে এসেছি, আমাদের প্রসেসিংও আছে, টেন্ডার প্রসেসিংয়ে চলে গেছে। আর কিছুদিনের মধ্যেই, দিন দশেকের মধ্যেই এই রাস্তা, কিছুদিনের মধ্যেই আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চাই প্রত্যেকের রাস্তা হোক।
ঠিক আছে, এখানের মানুষের প্রতি কোনো ক্ষোভ নেই, কারণ তারা বাধ্য হয়ে মাঠে নেমেছে। আমি তাদের আজকের এই অবরোধকে আমরা শ্রদ্ধা জানিয়ে, ঠিক আছে, আমি এখানে এসেছি। আমার কথা শোনার পর তারা অবরোধ তুলেছে। আর এটাও আমি বলে যাচ্ছি, আগামী আজকেই আমি বসবো, বসে আগামী কয়েকদিনের মধ্যে এই রাস্তা আরম্ভ করে দেবো। কর্মাধ্যক্ষ ডোমজুড় পঞ্চায়েত সমিতি।